আজকের ভিডিওটিতে আপনাদের অসাধারণ একটি এআই অ্যাপসের কাজ দেখাবো, যেখানে আপনারা ট্রেন্ডিং ভিডিও বা ফটো এডিট করতে পারবেন। আবার এখানে আপনারা খুব সহজেই কিন্তু ফটোর ব্যাকগ্রাউন্ডগুলো পরিবর্তন করতে পারবেন এবং আপনি আপনার যে কোনো পোশাককে পরিবর্তন করতে পারবেন খুব সহজেই। রেমিনিতে যেমন লো কোয়ালিটির ফটো হাই কোয়ালিটি করা যায়, ঠিক এই অ্যাপসেও কিন্তু আপনারা লো কোয়ালিটির একটু ফটোকে আপনারা কিন্তু 4K photo তৈরি করতে পারবেন। এই অ্যাপসে কিন্তু আরো অসাধারণ অসাধারণ টুলস আছে, যেগুলো আপনারা দেখলে আপনার চোখ কিন্তু কপালে উঠে যাবে। আপনার পাশে যে কোনো কাউকেই অ্যাড করতে পারবেন, ফুলের বাগান, রাস্তাঘাট, ব্রিজ সবকিছুই কিন্তু এই অ্যাপসের মাধ্যমে একদম নিখুঁতভাবে অ্যাড করতে পারবেন, কেউ বুঝতেই পারবে না। তো কিভাবে এরকম ছবিগুলো এডিট করবেন চলেন আমি দেখাই। ওকে, তো শুরুতেই আপনাদের একটি অ্যাপস ইনস্টল করতে হবে। এই যে ম্যাজিক ইরেজার অ্যাপসটি আছে, এই অ্যাপসটি আপনাদের ইনস্টল করে নিতে হবে। তার জন্য আপনার ফোনের প্লে স্টোরে আসবেন। প্লে স্টোরে আসার পর এখান থেকে সার্চ করবেন ম্যাজিক ইরেজার লিখে, তাহলে এই অ্যাপসটি আপনারা পেয়ে যাবেন। অ্যাপসটি ইনস্টল করে নেবেন। অ্যাপসটি ওপেন করার পর আপনাদের সামনে এইরকম ইন্টারফেস শো হবে। এখানে দেখুন অনেকগুলো টুলস আছে, তার মধ্যে সবচেয়ে অসাধারণ টুলস হচ্ছে এআই ফিল। এই টুলসটি কিন্তু অসাধারণ, এটির কাজ পরে দেখাচ্ছি। আমরা শুরুতে দেখব রিমুভ অবজেক্ট। এখানে ক্লিক করে আমরা একটি ছবি সিলেক্ট করে নিলাম। নেওয়ার পর আপনার ছবির মধ্যে থেকে যদি কোনো কিছু রিমুভ করতে চান, কোনো অবজেক্টকে যদি রিমুভ করতে চান, তাহলে ব্রাশে ক্লিক করবেন। ক্লিক করার পর সেই অবজেক্টটি আপনারা এইভাবে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর এখান থেকে দেখুন রিমুভ লেখা আছে, এই রিমুভের উপরে আপনাদের ক্লিক করে দিতে হবে। এই যে এখন দেখুন আমার ছবির পাশে কিন্তু একজন ছিল, তাকে কিন্তু আমি এইভাবে রিমুভ করে দিয়েছি। আপনারা চাইলে আপনার ফটোর যে কোনো অবজেক্টকে আপনি এইভাবে রিমুভ করতে পারবেন এই ম্যাজিক ইরেজার অ্যাপসের মাধ্যমে। এই অ্যাপসের আরেকটি অসাধারণ টুলস হচ্ছে ইনহ্যান্স কোয়ালিটি। এখানে আমরা ক্লিক করব। ক্লিক করে আপনার যেই ছবিটি একটু ঘোলা আছে বা 4K পর্যন্ত করবেন, সেই ছবিটি এখান থেকে আপনারা জাস্ট সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর এখান থেকে দেখুন আপনারা কিন্তু ইনহ্যান্স ফেস, এখানে যদি আপনারা ক্লিক করেন তাহলে দেখতে পাবেন আগের থেকে কিন্তু এই ছবিটি আরও ক্লিয়ার হচ্ছে। এই যে এখানে দেখুন ইনহ্যান্স ফেস করে কিন্তু আমি ছবিটি আগে দেখুন আগে কেমন ছিল আর এখন ছবিটি কেমন ক্লিয়ার হয়েছে সেটা কিন্তু আপনারা বুঝতেই পারছেন। এখান থেকে যদি আপনারা হাই রেজুলেশন ক্লিক করেন তাহলে এখান থেকে আপনার একটি নর্মাল ফটো থেকে 4K photo হয়ে যাবে। কিন্তু আপনারা এভাবেই কিন্তু খুব সহজেই একটি নর্মাল ফটোকে হাই কোয়ালিটি করতে পারবেন। তারপরে এখান থেকে ইনহ্যান্স কালার যদি ক্লিক করি তাহলে দেখবেন যে এটির কালার কিন্তু আগের থেকে আরও সুন্দর হয়ে গেছে। এভাবেই কিন্তু আপনারা খুব সহজেই এই টুলসগুলো ব্যবহার করে একটি ছবিকে সুন্দর করতে পারেন।
এখন আসি এআই ফিল্ড এই টুলসে। তো এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমরা একটি ছবি এখান থেকে সিলেক্ট করে নিব। তো ফটো সিলেক্ট করার পর আমরা চাচ্ছি এই ব্যাকগ্রাউন্ডটি রিমুভ করে সুন্দর একটি ব্যাকগ্রাউন্ড সেট করার জন্য। তার জন্য আমরা এখান থেকে ব্রাশে ক্লিক করব, দেন ব্রাশের সাইজটি 16% করে দিব। দেওয়ার পর আমরা এইভাবে আমাদের ব্যাকগ্রাউন্ডটি সুন্দর করে সিলেক্ট করে নিব। এই যে দেখুন, আমি যেভাবে ব্যাকগ্রাউন্ডটি সিলেক্ট করছি ঠিক সেমভাবে আপনারাও সিলেক্ট করে নেবেন। নেওয়ার পর এখান থেকে আপনারা ব্যাকগ্রাউন্ডে কি কি দিতে চাচ্ছেন সেই অনুযায়ী এখানে একটি প্রম্পট লিখে দিবেন। যা যা মানে ব্যাকগ্রাউন্ডটি দিবেন সেটি লিখে দিবেন। তো আমি একটি লিখে রাখছি, তো আমি এখান থেকে সেটি পেস্ট করে দিব। দেওয়ার পর আমি যদি এখন ফিল্ডে ক্লিক করি তাহলে দেখবেন যে আমার ব্যাকগ্রাউন্ডটি কিন্তু আগের থেকে অসাধারণভাবে সেট হয়ে গেছে। তো একটু আমাদের ওয়েট করতে হবে। এই যে দেখুন, আমাদের ব্যাকগ্রাউন্ডটি কিন্তু পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে, আগের থেকে কিন্তু ব্যাকগ্রাউন্ডটি সুন্দর দেখাচ্ছে। আপনারা চাইলে এই প্লাস আইকনে ক্লিক করলে আরও এখানে কিন্তু অসাধারণ অসাধারণ ব্যাকগ্রাউন্ড শো করবে। আপনাদের ইচ্ছা মতন সেই ব্যাকগ্রাউন্ডটি আপনারা সেভ করতে পারবেন। তো এই যে এখানে দেখুন, আমার কিন্তু ব্যাকগ্রাউন্ডটি চেঞ্জ হয়ে যাচ্ছে। তো এভাবেই কিন্তু আপনারা খুব সহজে যে কোনো ব্যাকগ্রাউন্ড সেট করতে পারবেন। তো এখানে আরেকটি বিষয় হচ্ছে, আপনারা যদি মনে করেন যে আমি ব্যাকগ্রাউন্ডের পিছনে কোনো কিছু গাছ দিব বা যে কোনো কিছু দিব, তাহলে এই যে ব্রাশ আছে, ব্রাশে ক্লিক করে আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর এখান থেকে যদি আমি একটি লিখে দেই রোজ ট্রি, তারপরে আমি যদি ফিল্ডে ক্লিক করি তাহলে এখানে দেখুন একটি গোলাপের গাছ কিন্তু সুন্দরভাবে চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন, এখানে যদি আমি মনে করি যে একজন ছেলেকে আমি অ্যাড করব, তাহলে আমাদের সিলেক্ট করে নিতে হবে এইভাবে। সিলেক্ট করার পর এখান থেকে যদি আমরা লিখে দেই বয়, বয় লেখার পর আমরা যদি ফিল্ডে ক্লিক করি তাহলে দেখবেন এখানে কিন্তু একটি বয় সেট হয়ে যাবে। এমনভাবে সেট হবে আপনারা কিন্তু মানে এটি বুঝতেই পারবেন না যে এটি আসলে এডিট। এই যে দেখুন, আমি এটির পাশে কিন্তু একটা ছেলেকে দেখা যাচ্ছে। এভাবে কিন্তু আপনারা এই অ্যাপসের মাধ্যমে খুব সহজেই যে কোনো কিছুই অ্যাড করতে পারবেন। তো এটি যদি আপনারা সেভ করতে চান তাহলে এই টিক মার্কে ক্লিক করতে হবে, দেন এখান থেকে আপনাদের নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করলেই এই যে সেভ অপশান আছে, আপনারা এই সেভে ক্লিক করে দিলেই এটি আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে।